আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের জন্য এইচএসসি চব্বিশ তোমাদের জন্য সুখবর। তোমরা জেনে খুশি হবে যে এইচএসসি সব পরীক্ষা স্থগিত করা হয়েছে, মানে তোমাদের সকল পরীক্ষা এগারোই আগস্ট পর্যন্ত যত পরীক্ষা ছিল সকল পরীক্ষা স্থগিত করা হয়েছে। এই নিয়ে আমি মাত্র বারো মিনিট আগে আমি এই নিউজটি পেলাম সময় টিভি ডট কম থেকে। এইচএসসি সব পরীক্ষা স্থগিত করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে, মানে তোমাদের এগারো তারিখের পর থেকে নতুন রুটিনের মাধ্যমে সকল পরীক্ষা নেওয়া হবে। বৃহস্পতিবার একই আগস্ট, মানে আজকের দিনে আন্তঃশিক্ষা সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার এই তথ্যটি জানিয়েছেন। জুলাইদের মাঝে জুলাইয়ের মাঝামাঝি থেকে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলন আর সংগঠিত অস্থিরতা থমকে যায় পুরো দেশ। সংঘাত সংহিতায় পুরো দেশ সব ধরনের প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। গত আঠারোশে জুলাই থেকে পহেলা আগস্ট পর্যন্ত চলমান পরীক্ষা সমন্বয়ে আটটি বিষয় স্থগিত করা হয়েছে। কিন্তু বর্তমানে তোমাদের সকল পরীক্ষা স্থগিত করা হয়েছে। তোমাদের এগারো এগারো আগস্ট পর্যন্ত যে পরীক্ষাগুলো সকল পরীক্ষা স্থগিত করা হয়েছিল। এখন তোমাদের নতুন রুটিনের মাধ্যমে পরবর্তী সময়সূচি জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।